ভীষণ তীব্র রৌদ্র উজ্জ্বল দিনের তীব্র একটা গরমের সকালে সবাইকে শুভ সকাল। আজকে না ভীষণ গরম, আর কানাডায় না রোদটা কেন জানি একটু বেশি কড়া লাগে। তো সকাল সকাল আমার পছন্দের বাটার ক্রসেন্ট আর চা নিয়ে বসে গিয়েছি। কানাডায় আসার পর এই বাটার ক্রসেন্টের প্রেমে পড়ে গিয়েছি। এই বাটার ক্রসেন্ট আর চা অসাধারণ একটা কম্বিনেশন। তো ব্যস্ততম জীবনে এমন ইজি বিজি নাস্তা যদি আপনার ফেভারিট হয়ে থাকে তাহলে তো আর কথাই নেই, লাইফটাই অনেক শর্টকাট হয়ে যায়, তাই না? যাই হোক, ঝটপট নাস্তা সেরে চটপট বের হয়ে যেতে হবে। আজকে আহিয়াতের জন্য টিফিন রেডি করা হয়েছে, পিৎজা স্লাইস, অ্যাপল স্লাইস আর বয়েলড এগ। তো আহিয়াতের এই খাবারটা প্যাক করে দিয়ে দিচ্ছি। আহিয়াতের ডে কেয়ারে সারাদিনে এই খাবারটুকুই, তারপরও সে ঠিকঠাকভাবে খাবে না। খাবারটা প্রতিদিনের মতো বাসায় ফেরত নিয়ে আসবে, সেটাই আবার আমাদেরকে বসে বসে বাসায় খাওয়াতে হবে সারাদিন পরে। এই তো হচ্ছে মা বাবার জীবন। এই যে ওয়াটার বোতলটা, এটা ঠিক এভাবেই সে ফেরত নিয়ে আসবে, হয়তো দু এক সিপ সারাদিনে খাবে, কি আর করা। তো আহিয়াতের ব্যাকপ্যাক রেডি, এখন আহিয়াতকে রেডি করিয়ে আমাদেরকে বের হয়ে যেতে হবে। এই যে আমরা একসাথে তিনজন বেরিয়ে পড়েছি, যদিও তিনজনের গন্তব্য ভিন্ন, যে যার গন্তব্যে আমরা একটু পরে চলে যাব। তো সারাদিনের মতো তো আহিয়াত একটু এলসা ড্রেস পরেছে, ওর এলসা ক্যারেক্টার ভীষণ পছন্দ। সো প্রিন্সেস এলসা ড্রেস পরলেও নিজেকে প্রিন্সেস এলসা ভাবতে শুরু করে, তো একটুখানি ভাব নিচ্ছে আর কি। তো সেটাই ওর বাবা আবার ক্যামেরা বন্দি করলো। এসবই বাচ্চাদের স্মৃতি, তাই না? খুবই কিউট লাগে। একটা সময় এই কিউট বয়স থাকবে না, এভাবে হয়তো আর পোজও দিবে না। তো এই যে আহিয়াতকে ছেড়ে দেওয়ার পালা আমার, আহিয়াতকে ছেড়ে দিব, ওর বাবা ওকে নিয়ে যাবে ডে কেয়ারে। এখন ওরা ডে কেয়ারে চলে যাচ্ছে আর আমি ওদের পথে চেয়ে চেয়ে দেখছি।
আজকে প্রচণ্ড গরম, মানে গত এক মাসের মধ্যে সবচেয়ে বেশি গরম। আজকে 26 ডিগ্রি সেলসিয়াস। আজকে রোদের ভীষণ তেজ, যে কারণে মানুষজন এই যে এরকম অবস্থায় বের হয়েছে। অবশ্য এখানে শীতের মধ্যেও, কনকনে শীতের মধ্যেও মানুষজন শর্ট ড্রেস পরে বের হয়। এটা আসলে তারা ইউজ টু হয়ে গেছে, আমাদের জন্য এটা কঠিন। তবে আজকে গরম অনেক বেশি, এটা বলতেই হবে।
We are on the way.
71st Street, 90th Avenue.
এদিকে আমি ছুটেছি আমার গন্তব্যে। জীবনটা এমনই, যে যার জীবন নিয়ে ব্যস্ত। আমি আমার গন্তব্যে পৌঁছে গেছি।
Stop requested.
দেখতে দেখতে ড্রাইভিং ট্রেনিংয়ের আজকে লাস্ট ডে, মানে আজকে পঞ্চম দিন, আমার 10 ঘন্টা পূর্ণ হতে যাচ্ছে। সো আজকের ডের উপর ডিপেন্ড করবে যে আমাকে আরও এক্সট্রা ক্লাস নিতে হবে কিনা। আমার ইনস্ট্রাক্টর আমাকে বলে দিবে যে আমার এক্সট্রা ক্লাস লাগবে কিনা, যদি লাগে তাহলে নিতে হবে। অ্যান্ড then কিছুদিন প্র্যাকটিস করে তাড়াতাড়ি রোড টেস্টটা দিতে হবে। We are going home. আবার ড্রাইভিং শেষ করে বাসায় এসে একটু ফ্রেশ হয়ে আমি আহিয়াতকে আবার নিতে চলে আসলাম। We are going back to home. <laughs> Ahiyat, are you practicing balancing? Oh, be careful.
Job শেষে আমি বাসার পথে। দেখে মনে হচ্ছে না তপ্ত রোদের এক বিকেল অথবা দুপুর, কিন্তু আসলে কোনোটাই না। এখন বাজে রাত 8টা। জব শেষে বাসায় ফিরতে ফিরতে রাত 9টা। তো এদিকে দেখি মেয়ে দুধ খায়নি। যতই ক্লান্ত থাকি না কেন মেয়েকে তো নিয়ে বসতেই হবে। মায়ের দায়িত্ব কি কখনো শেষ হয় বলেন? মা বাবার কারো দায়িত্ব জীবনে কখনোই শেষ হয় না। তো আমার মেয়ের সব থেকে অপছন্দের খাবার হচ্ছে দুধ। তাকে ভুলিয়ে ভালিয়ে খেতে হয়। তো তাকে গল্প করার সুযোগ দিয়ে দুধ খেতে দিয়েছি। আর সাথে সে ইচ্ছা করে এই সল্ট স্টিকটা নিয়েছে, সে নাকি এটাতে চুবিয়ে খাবে। তো যাই হোক, এখন কোনো বিষয় না করা যাবে না আপাতত। তো মামে বসে গল্প করছিলাম, সারা দিনে ডে কেয়ারে কি হয়েছে না হয়েছে সেসব বলে বলে আমার সাথে গল্প করতেছে। সারা দিনের সকল ক্লান্তির এটাই মনে হয় শান্তি, তাই না? দিন শেষে বাচ্চাকে কাছে পাওয়া, পরিবারকে কাছে পাওয়া, নিজের ঘরে ফিরে আসা, আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।